তো আজকে তো আবার অনলাইন ক্লাসও আছে।
হারমোনিয়াম বাজিয়ে গান রেকর্ড করে আপনাদের শোনাতে।
হ্যাঁ, তোমাদের গুড মর্নিং বলা হয়নি, গুড মর্নিং।
সেভেন্থ ইয়ার কমপ্লিট।
এই সোনাই সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে সকাল সকাল, এবার পড়াশোনা করবে বলে, পড়াশোনা করবে বলে বসে পড়েছে। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, যা বৃষ্টি,
পড়াশোনা করতে বলবে বসে পড়েছি, অলরেডি চুয়াত্তরখানা রিয়াকশন লেখা হয়ে গেল।
পড়াশোনা মানে অনেকক্ষণই বসেছে, অনেক সকালে উঠেছে, উঠে সকাল সকাল পড়াশোনা করতে আরম্ভ করে।
এটা দেখো, এটা দেখো,
হ্যাঁ দেখাতে বলছে, দেখাই। হ্যাঁ না অতটা ভালো ক্যামেরায় আসছে না, কারণ আলো পড়ছে তো সেই জন্য।
আসছে না খাতা স্যার,
তো
কত আলো এরকম এলইডি।
আলোটা জ্বালানো হয়নি, ওদিকে অন্ধকার রয়েছে। তো আমি এখন যাচ্ছি স্নানে, স্নান করে এসে তোমাদের সাথে কথা বলছি। সকাল থেকে বৃষ্টি হয়েই চলেছে, বৃষ্টি হয়েই চলেছে। পূজা তো ওই বৃষ্টির মধ্যে আজকে এসেছিল, কাজ করেও গেছে, কিন্তু ওয়ার্নিং দিয়ে গেছে কালকে যদি এরকম বৃষ্টি হয় আসবো না কিন্তু। সেই জন্য আজকে একটুখানি দেখে শুনে বাসন ফেলতে হবে অল্প করে, বাসন কালকে যদি বৃষ্টি হয় নাও আসতে পারে। তো চলো, বৃষ্টির মধ্যে এসেছে আজকে, এটাই অনেক। তো আমি এখন যাচ্ছি স্নান করতে।
এটা ঢুকিয়ে রাখো।
হ্যাঁ না চার্জ দিতে হবে মোবাইলটা, আমি স্নানে যাবো আর মোবাইলটা চার্জ দিয়ে যাবো, চার্জ নেই বেশি। তো যাচ্ছি স্নানে। তোমাদের গুড মর্নিং বলা হয়নি, গুড মর্নিং। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ওকে পড়াশোনা করতে দিয়ে ও পড়াশোনা করুক, আমি স্নানটা সেরে আসি। আজ সব ছুটির মেজাজে রয়েছে, আজের ছুটি, জানি না তোমরা সেই ছুটির কথা জানো কি না, কিন্তু আমার ছেলের স্কুলে আজ ছুটি দিয়েছে। আর আমার বরের তো নিজস্ব পার্সোনাল বিজনেস, ছেলের ছুটি মানেই বাবারও ছুটি, নিয়ে নেয় ছুটি, কোনো ব্যাপার না, পার্সোনাল বিজনেস ওর। তো বাবা তোমার আজকে কিসের ছুটি বলে দাও?
করম পুজো আছে,
করম পুজো, করম পুজোর ছুটি।
আপনাদের দিদি মাইক ছাড়াই একদম সুন্দর মাইক,
হ্যাঁ হ্যাঁ
কেননা ক্লাসিক্যাল সঙ্গীত শিখতো
হ্যাঁ হ্যাঁ
সে, মানে ক্লাসিক্যাল সঙ্গীত মানে ক্লাসিক্যাল যারা গায় তাদের গলার রেঞ্জ অনেক বেশি হয়।
ক্লাসিক্যাল সঙ্গীত মানে বাংলায়।
হ্যাঁ
বলবেন দিদিকে গানের হারমোনিয়াম বাজিয়ে গান রেকর্ড করে আপনাদের শোনাতে।
হ্যাঁ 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 শোনাবো শোনাবো সব শোনাবো।
সেভেন্থ ইয়ার কমপ্লিট।
আমার দর্শক বন্ধুরা যদি চায়।
আপনারা বলবেন তো কমেন্টে যে দিদি গান শোনাও।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেক দিন একটা করে গান রেকর্ড করে ছাড়তে বলুন, সেসব দেখুন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই কোথায় কে পড়তে যাচ্ছে, কে কি করছে, ঘরে কি হচ্ছে, কি খাওয়া হলো, এসব দেখবেন না।
হ্যাঁ হ্যাঁ এই আরম্ভ হলো, আমি ভিডিও করলেই দাদার আরম্ভ হয়ে যায়।
তো আজকে ছুটির দিন, স্পেশাল কি রান্না বান্না খাওয়া দাওয়া হচ্ছে? দাদা এখন বাজার যায়নি, তো দাদাকে তো বাজার যাওয়ার কথা বলতে লাগে না, বৃষ্টি পড়ছে সেই জন্য যেতে পারছে না, নাহলে এতক্ষণে পালাতো। বলছে বসে বসে ইলিশ মাছ আনবো না মাংস আনবো না মাটন আনবো না চিকেন আনবো, এইসব প্ল্যান করে যাচ্ছে ছেলের সঙ্গে।
এনে এইটাতে এটাতে ফাস্ট্যাগের এটাতে ফাস্ট্যাগের এটা নেই, এটাতে
রামাবধ মে রামাবধ মে আশি মে শিব কানহা বৃন্দাবন মে, দয়া করো প্রভু দেখো ইন। এই দেখো সোনাই সকাল থেকে চুয়াত্তরটা রিয়েকশন লিখেছে, এই যে এগুলো নিজে নিজে ক্রিয়েট করেছে, তৈরি করেছে।
হ্যাঁ, তো বড় রিসার্চ না,
কি করেছিস?
ক্রিয়েট করিনি, মানে প্র্যাকটিস করেছি,
ওই প্র্যাকটিস করে। ও নিজে করিসনি?
নিজে দেখে দেখে করিনি। দুটো মডেল দেওয়া ছিল, সেখান থেকে চুয়াত্তর খানা লিখতে হয়েছে।
ও আমি ভাবলাম যে নিজে নিজে মানে তৈরি করছিস।
ও মানে আমি নতুন একটা জিনিস আবিষ্কার করে ফেলেছি, ওয়াও।
হ্যাঁ চুয়াত্তরটা রিয়েকশন এটা প্র্যাকটিস করেছে, ও নিজে তৈরি করেনি। আমারই ভুল, আমি ভাবলাম সেটাই তো, আমি কি বোকা। তো যাই হোক, এরকম সবাই।
সে তো স্পাইডারম্যান, আমেজিং স্পাইডারম্যানে করতো, নতুন নতুন রিয়াকশন তৈরি করতো, বিটাডিকে রিয়াকশন।
হ্যাঁ হ্যাঁ সেই তো দেখো বন্ধুরা, আমার ছেলে এতগুলো রিয়েকশন সকাল থেকে লিখেছে, এই পাতার পর পাতা, চার পাতা, এক দুই, হ্যাঁ চার পাতা, চার পাতা আরও করবে।
আরো বাকি আছে, দাঁড়া।
পিকচার अभी বাকি হ্যাঁ মেরে দোস্ত।
রেজিনের রিয়াকশন আছে, রেজিনের
তোকে দেখাবো তুই কি করছিস।
দেখা
এই যে আমার লাট সাহেব, লাট সাহেব বসে বসে শুয়ে শুয়ে, বসে বসে না শুয়ে শুয়ে মোবাইল দেখছে।
পয়েন্ট
মোবাইল দেখছে না, অ্যাকচুয়ালি মোবাইলেই পড়াশোনাগুলো থাকে তো, এখনকার বাচ্চাদের কোনো উপায় নেই, মোবাইলেই সব পড়াশোনা করতে হচ্ছে। তাই একবার করে মোবাইল দেখতে হচ্ছে, চেক করতে হচ্ছে, স্যারের সাথে মোবাইলে কন্ট্যাক্ট হয়ে যাচ্ছে।
খুলছি
ও আজকে তো আবার অনলাইন ক্লাসও আছে, সেটাও মোবাইলেই হবে আজ।
তো, দুটো ক্লাস ছিল তো, বন্ধ হয়ে গেল তো।
হ্যাঁ দুটো ক্লাস ছিল না, একটা হবে, তার মধ্যে একজন স্যার তো বেড়াতে গেছেন, আর একটা ক্লাস হবে, ওনার শরীর খারাপ।
ওটা বিশ্বকর্মা পুজোর দিন সকালে আছে, সাড়ে নটার সময়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই যেটা আজকে স্যার পড়ালেন না, ওটা বিশ্বকর্মা পুজোর দিন পড়াবেন সকালবেলা। আর আরেকজন স্যার যিনি পড়ান আজকে, তিনি অনলাইন ক্লাস করাবেন, সেটাও মোবাইলেই হবে। তো যে বাচ্চারাই বা কি করে, সারাক্ষণই মোবাইল মোবাইল আর মোবাইল, মোবাইলেই পড়াশোনা হচ্ছে, মোবাইলেই।
খুলছেই না।
সকাল থেকে তো বসে বসে টাইম পাস করে যাচ্ছি, কি না আজকে ছুটির দিন, আজকে সোনাইদের স্কুলে ছুটি, করম পুজো। আমি জানি না করম পুজোর বিষয়টা কি জিনিস, তোমরা যদি কেউ জেনে থাকো তো আমাকে কমেন্টে জানিও। তো ওদের স্কুলে ছুটি দিয়েছে, তো সব জায়গায় নাকি ছুটি দিয়েছে আমি শুনতে পাচ্ছি। তো যাই হোক, আমি বলতে পারছি না ব্যাপারটা। ও সোনাইদের স্কুলে ছুটি দিয়েছে এটুকু আমি জানি। তো আর একটা হচ্ছে, তো যে ব্যাপারেই ছুটি হোক না কেন একটা ছুটি পাওয়া গেছে। আমার ছেলে বাড়িতে আছে, এমনিতেও বাড়িতে থাকে না, সারাদিনই পড়তে যাওয়া স্কুলে যাওয়া এসবই থাকে। তো আজকে আমরা ভীষণ হ্যাপি, ছেলে সারাদিন বাড়িতে আছে, পড়তে যাওয়াও নেই আজকে, পড়তে যাওয়াও নেই, কারণ একজন দুজন স্যারের পড়া ছিল, তাদের মধ্যে একজন স্যার গেছেন বেড়াতে, আর আর একজন স্যার উনি একটু অসুস্থ আছেন, সেই জন্য অনলাইন ক্লাস নেবেন। তো আজ সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, কালকে রাতে থেকে বৃষ্টি নেমেছে, এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে। তো বৃষ্টির মধ্যে পড়াতে নিয়ে যেতে হবে না, ও যদি একাও যেত তাও যেতে হবে না, এটাই একটা সুবিধে হয়েছে, অনলাইন ক্লাস হয়ে যাবে। তো আজকে বেলা হয়ে গেছে অনেক, আর এই বসে বসে টাইম পাস করতে করতে কিচ্ছু হয়নি। জলখাবার খেয়ে আমরা সব বসে আছি, শুধু জমিয়ে আড্ডা মেরে যাচ্ছি, ছেলের পড়ায় ডিস্টার্ব করছি। ছেলে বলে আমি স্কুলেই থাকি, ভালো থাকি, তোমরা দুজনে মিলে আমাকে পড়তে দিচ্ছ না, সমানে ডিস্টার্ব করে যাচ্ছ। তো আর রান্নাগুলো করতে হবে, এবার অনেকটা বেলা হয়ে গেছে, বারোটা বাজে, সোনাইয়ের চান টানও সব হয়ে গেছে। তো এবারে রান্নাগুলো করি, নাহলে আবার খেতে দিতে পারবো না। শুধু তো গল্প করলে আড্ডা মারলেই হবে না, আর ভিডিও করলেও হবে না, পেটে খাবার তো দিতে হবে।
আর একটু আস্তে করো, ঠান্ডা লাগছে,
পাখাটা, হ্যাঁ, আমার ছেলের অল্পতেই ঠান্ডা লেগে যায় আজকে, মানে সামান্য একটু বৃষ্টি হয়েছে কালকে থেকে, সর্দি সর্দি কাশি নয়, ঠান্ডা লাগছে, সেন্সিটিভ স্কিন, হ্যাঁ শীত শীত করছে, শীত শীত ঠান্ডা লেগে যাচ্ছে বলাতে আবার ও বাবু রাগ হচ্ছে, হচ্ছে আমার ঠান্ডা লেগে যায় না, ঠান্ডা ইয়েস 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 ঠান্ডা লাগেনি, যেটা হয়েছে ওর শীত করছে, গায়ে তো কালকে চাদর দিয়ে শুয়েছিল, তো এখন বলছে সকাল থেকে পাখা বন্ধ করে রেখেছে, আর এখন বলছে পাখা তুমি এখানে রয়েছো এত জোরে পাখা চালিয়েছো, বন্ধ করে দাও পাখা।
ঠান্ডা লেগে যায়। ঠান্ডা লাগা মানে হচ্ছে সর্দি কাশি হাঁচি এরকম, ঠান্ডা অনুভূত হওয়া, ঠান্ডা লাগা আলাদা জিনিস, ক্রনিক অবস্ট্রাকটিভ ডিজিজ।
আচ্ছা আমি তো রান্নায় চলে যাব, আমি পাখা বন্ধ করে দিয়ে চলে যাব, থাক বন্ধ করে পাখা কতক্ষণ থাকতে পারিস। তো ওর পড়াশোনায় ডিস্টার্ব হচ্ছে, পড়তে পারছে না, ঠিক আছে পড়ুক, আমি ততক্ষণ রান্নাগুলো করি। অনেক কুটোগুলো কোটা হয়ে গেছে, কুটে ফেলেছি, তোমাদের দেখাচ্ছি কি কি রান্না করেছি, করবো আর কি, করিনি আর জল দিচ্ছি, জল তো রয়েছে এখানে, ঠিক আছে।
জল।
রান্নাগুলো আগে তোমাদের দেখাই কি রান্না করবো। কুমড়োগুলো কোটা হয়ে গেছে, সবজি কোটা হয়ে গেছে। তো এখন রান্নায় আমাকে ঝাঁপ দিতে হবে, রান্নাঘরে যাব, সমস্ত মস্তি শেষ। রান্নাঘরে গিয়ে একটা দরদর করে ঘামবো। ওরা তো ঠান্ডায় বেশ বসে আছে, ভালোই আছে। আমি এই যে সব সবজিগুলো কুটে ফেলেছি অলরেডি। এই যে ঢ্যাঁড়স পোস্ত হবে, বিশেষ কিছু রান্না হচ্ছে না। দাদা তো সকাল থেকে অনেক কিছুই লোভ দেখালো যে আজকে ইলিশ মাছ আনি, তারপরে মাটন আনি, চিকেন আনি, অনেক কিছুই বললো। লাস্ট পর্যন্ত কোথাও যায়নি, বাজার যায়নি, এত বৃষ্টি পড়ছে বেরোতে পারিনি। রাস্তার সামনে দোকান থেকে একটু ডিম, একটু সবজি সব এনে দিয়েছে। সামনে একটা আনাজওয়ালা এসেছিলো, তার কাছ থেকে কিছু আনাজ নিয়ে নিয়েছে, হয়ে গেছে দাদার কাজ শেষ। এবার নাও আমাকে এবারে যুদ্ধে মানে ঝাঁপাতে হবে। এই যে কিছুই নয়, আলু পেঁয়াজের তরকারি করবো, ডিমের অমলেট করে নেবো, এর মধ্যে দিয়ে দেবো। যেমন তুমি আনোনি সেরকমই খাবে, কিচ্ছু করার নেই। ইলিশ মাছও হলো না, আর মাটন চিকেন কিছুই হলো না। ছুটির দিন শুধু লোভ দেখিয়ে গেল যেটা আনবো ওটা আনবো সেটা আনবো। বৃষ্টি হলো, বৃষ্টি থেকে বড় কথা আমার ছেলেও খেতে চাইছে না, কারণ ওর কদিন ধরে স্যারেরা খাইয়েছেন, কদিন হচ্ছে শিক্ষক দিবসের জন্য বিরিয়ানি মাংস এসব খাওয়া হয়েছে, সেই জন্য ও খেতে চাইছে না, বলছে আমি হালকা খেতে চাইছি। তো ওর হালকা খাওয়ার জন্য আমাদের খাওয়ার বারোটা বেজে গেছে। ওর তো খাওয়া হয়ে যাচ্ছে, স্যারেরা খাওয়াচ্ছে, আমাদের আর খাওয়া হচ্ছে না। তো যাকে না আমি বাড়িতে তো স্পাইসি রান্না হয়ই মাঝে মাঝে, তো যাকে মাঝে মাঝে হালকা খাওয়াটাও উচিত, আবার মাঝে মাঝে রিচ খাওয়ার খাওয়াটাও উচিত, সবই উচিত। চলো আমি রান্নাগুলো ঝাপাঝাপ করে ফেলি। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার সবাইকে খেতে দিয়ে দেবো। এটা আছে পোস্ত, পোস্ত করেছি, ঢ্যাঁড়স আলু পোস্ত। কালকেই তোমাদের দাদা বললো পোস্তর দাম প্রচুর, এখন একটু মেপে চলতে হবে, পোস্ত করবে না। তো দেখো আজকেই আবার সকালবেলা বলছে ঢ্যাঁড়স পোস্ত করো, কি বলবো, মাথা খারাপ মানুষ। তো এটা হচ্ছে একটা আলু পেঁয়াজ দিয়ে তরকারি, যেটা ডবল ডিমের অমলেট দিয়ে খাওয়া হবে। ডবল ডিমের অমলেট করেছি তিনজনের তিনটে, এই যে ভেতর রয়েছে, এখানে আরও রয়েছে, এই তিনজনের তিনটে ডবল ডিমের অমলেট করেছি। ওই আলু পেঁয়াজের তরকারিটা দিয়ে খাওয়া হবে। তো আমরা এবার খেয়ে নিই। জানিস তো শোনাই, এই যে বৃষ্টি হচ্ছে, কবে মানে কালকে যদি বৃষ্টি না থামে তাহলে আমরা কি করে মার্কেটিংয়ে যাব? কালকে যে বললাম যে ছুটি আছে মার্কেটিংয়ে যাব, কালকে পড়তে যাওয়াও নেই।
পড়াও নেই, স্কুল নেই,
কালকে স্কুল থাকে না, national holiday, international inter universal holiday.
মানে এখন মানে এখন ছুটির মধ্যে আছিস তো, ছুটির পিরিয়ড চলছে এবং স্যারেরাও পড়াচ্ছেন না, ছুটি আছে। তাই বলেছিলাম না যে কালকে মার্কেটিংয়ে যাবো, তো বৃষ্টি পড়ছে কন্টিনিউ, কী করে যাবো বল?
ভালোই হবে,
রাস্তাতে জল দাঁড়িয়ে যাবে,
মলে তো দাঁড়াচ্ছে না,
মলে দাঁড়াচ্ছে না, যেতে তো লাগবে এতটা রাস্তা, তো যেতে যেতে বৃষ্টির মধ্যে ভিজে যাবো না, কী করে যাবো?
তো ছাতা আছে
ও ছাতা নিয়ে যেতে হবে, তবু যেতে হবে,
না, যাওয়ারই দরকার নেই।
যাওয়ারই দরকারি। আমার ছেলের কোনো ইন্টারেস্ট নেই মার্কেটিং ফার্কেটিংয়ে, কোনো ইন্টারেস্ট নেই, এটাই আমারই ইন্টারেস্ট।
হয়েছে।
আচ্ছা পর,
হ্যান্ড সিস্টেম।
ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, খুব দুঃখের সঙ্গে, কারণ জানি না কালকে মার্কেটিং যাওয়া হবে কি না। তো গুড নাইট, বাই বাই।